इन इनकलाब انقلاب इनक़ाब इनकलाब ज़िंद इनक़ाब इनकलाब انقلاب इनकलाब इनकलाब ज़िंद লুকন কে কাপ বিনা ইয়া হাদির কথা গুলো হাসতে হাসতে ওসমান আদি জান্নাতে পাড়ি দিল নেই ইনসব করতে গায়ে মে বিলিয়ে দিল জীবন স্বাধীনতা কামে বিপ্লবীরা হাদিকে করছে সরো হাদি চিলো হাদি আছে হাদি হাত বেই চিরকাল হাদিদের সত্যের বানিঘরবে মাহাকাল আদিছিল আধ আছে আদিহাতবেই চিরকাল বির আদিদের সত্যের পানি গরবে মাহাকাল এন কেলাব এন কেলাব সিন্তাবা সিন্তাবা এনকেলাবে এন কেলাব

انقلاب انقلاب زندہ باد زندہ باد